কি হলো মামা শ্বশুর, খাচ্ছেন না যে? খাবারটা কি পছন্দ হচ্ছে না আপনার? আমি তো কত কষ্ট করেই না রান্নাটা করলাম।
ইয়ে মানে বৌমা, শুধু কি ডাল আর শাক, আর কিছু নেই? আসলে ডালে আমার অ্যালার্জি আছে তো তাই।
কি যে বলেন না মামা, আপনাদের মতো বয়স্ক মানুষদের উচিত সবসময় মাছ ভাত আর সবজি খাওয়া। মাছ মাংস থেকে দূরে থাকাই আপনাদের জন্য উত্তম। বুঝেছেন আমার কথা? নিন নিন মামা, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিন, একটু খাবারও যেন নষ্ট না হয়। আমি কিন্তু এগুলো একদমই পছন্দ করি না। আর সবচেয়ে বড় কথা হলো, এগুলো যে আমাদের ঘরে রান্না হয়েছে এটাই অনেক। আমি সবসময় শাক পাতাই রান্না করি, আজ শুধু ডাল রান্না করলাম।
হ্যাঁ বৌমা, তুমি ঠিক কথাই বলেছ। আমাদের মতো বুড়ো মানুষদের কম খাওয়াই সব থেকে ভালো। তবুও বৌমা, আর যদি কিছু আমার জন্য রান্না করতে তাহলে খুব ভালো হতো। প্রায় এক বছর পর তোমাদের বাড়িতে বেড়াতে এলাম, তাই বলছিলাম আর কি, একটু যদি ভালো মন্দ।
এই বয়সে এত খাই খাই করবেন না তো মামা, বেশি খেলে আবার পেট গরম হতে পারে আপনার। শুনুন মামা, আপনি যদি এই খাবারগুলো না খেতে চান তাহলে আমাকে দিয়ে দিন, আমি রাতের খাবারের জন্য এগুলো রেখে দেব। আর আপনাকে যে ডাল শাকটা দিলাম সেটি আমাদের 2-3 দিনের খাবার, বুঝেছেন আপনি? আজকে কি থাকবেন নাকি আজকেই চলে যাবেন মামা?
না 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 বৌমা, আমি আজকে থাকবো না, খাবারটা খেয়েই আমি চলে যাব।
বৌমা, ও বৌমা, এদিকে একটু শুনে যাও তো মা। মা আবার এই সময় ডাকছেন কেন? কিছু কি হয়েছে মায়ের? মা আমি আছি, দাঁড়ান। হ্যাঁ মা, কি হয়েছে এখন বলুন। আমি মামা শ্বশুরকে খাওয়াচ্ছিলাম। বৌমা, বলছিলাম যে আমার ভাইটা সেই এক বছর পর এলো, তাকে যদি একটু ভালো মন্দ খাওয়াতে তাহলে খুবই ভালো হতো। বেচারা একটু ভালো মন্দ খাওয়ার জন্যই তো এসেছে। মা, আপনি যা বলছেন তা কি ভেবে বলছেন? জানেন আপনি মাংসুর কেজি বাজারে কত আর একটা মাছের দাম কত? এটা তো আমিও জানি বৌমা, কিন্তু আমার ভাই তো অতিথি। অতিথি হলেই কি তাকে মাংস ভাত খাওয়াতে হবে মা? আর আপনারা ভাই তো আমাদেরকে দেখতে এসেছে, খেতে তো আর আসেননি। আর দোকান থেকে যে ডাল কিনে আনলাম সেই ডালের দাম কত আপনি জানেন? পুরো 80 টাকা 1 কেজি ডাল। দোকানির কাছ থেকে আমি পুরো 50 গ্রাম ডাল 4 টাকা দিয়ে কিনে এনেছি। বুঝতে পারছেন 4 টাকা মানে কি? গত 5 মাসেও আমি 4 টাকার ডাল কিনে আনিনি। এখনো কি আপনি বলবেন মা আপনার ভাইয়ের জন্য আমি কিছুই রান্না করিনি? আপনার ভাইকে গিয়ে বলুন যদি সে খাবারটা না খেতে চায় তাহলে রেখে দিতে। আমরা আগামী 2-3 দিন ওই খাবারটা খেতে পারবো। না না বৌমা, খুবই ভালো রান্না করেছো। ডাল রান্না করাই সব থেকে ভালো, আর মাংসের স্বাদ থেকে ডালের স্বাদ অনেক বেশি। পাতা লতা খেতে খেতে নিজেকে এখন গরুর মতো লাগে, মনে হয় আমি গরু হয়ে গেছি। আমার জন্যেও যদি একটু ডাল রাখতে মা, খুবই ভালো হতো। এত সোজা নয় মা। ওই 50 গ্রাম ডাল আমি পুরোটা রান্না করিনি, আর 25 গ্রাম রেখে দিয়েছি লুকিয়ে। আগামী দিনগুলোতে যদি কোনোদিন আমাদের বাড়িতে কোনো অতিথি আসে তাহলে ওই 50 গ্রাম ডাল রান্না করেই তাকে খেতে দিব, বুঝেছেন আপনি? আমি এখন যাই মা, আমাকে শাক পাতা খুঁজতে বের হতে হবে, রাতের রান্নাটা করতে হবে তো নাকি? হে বিধাতা, এরকম কিপ্টে বউ আমি আমার জীবনেও দেখিনি। আমার মনে সন্দেহ, মৃত্যুর আগেও কি আমি মাংস ভাত খেতে পারবো কিনা। হে সৃষ্টিকর্তা, আমাকে দুটো মাংস ভাত খাইয়ে মৃত্যু দিও।
গিন্নি, এখানে তুমি কি করছো? তোমাকে খুঁজতে খুঁজতে আমরা পুরো গ্রাম মাথায় করে ফেলেছি, আর তুমি এখানে এসে কি করছো? আমি তো কিচ্ছুই বুঝতে পারছি না।
তুমি কি চোখে কম দেখো? দেখছো না আমার ঝুড়িতে শাক? পুরো গ্রামে শাক খুঁজেছি, কোথাও শাক পাইনি। তারপর গ্রামের এই শেষের দিকে পুকুরে এসে দেখলাম এখানে বেশ ভালো ভালো শাক হয়ে রয়েছে। এখন থেকে আমি প্রত্যেক দিনই এখানে আসব, এসে শাক তুলে নিয়ে বাড়িতে যাব। আপনারা কেনই বা আমার পিছন পিছন এলেন? আমার শাক তোলা এখনো বাকি আছে, আরো কয়েকটা শাক তুলতে হবে। আপনারা এখন বাড়ি চলে যান, আমি একটু পর আসছি। বৌমা, আমার ছেলে যা রোজগার করে মাস শেষে তো সবই তোমার হাতেই তুলে দেয়। ওই টাকার এক অংশ যদি বাজারের জন্য খরচ করো তখন তো কম পড়বে না মা। আমাদের দিন ভালোই যাবে, আর তোমাকেও শাক তুলতে আসতে হবে না।
মা, জীবনে এত কিপটেমি করলে কি হবে বলো তো? আমরা তো একদিন মরেই যাব, এত কিপটেমি করে কি লাভ? সংসারটা আমি চালাই, বুঝেছেন মা? আপনাদেরকে এত বুঝতে হবে না। আর ওই টাকাগুলো আমি জমাচ্ছি, আমাদের একটা ভবিষ্যৎ আছে না? আর আমাকে একটু কিপটা বলবেন না মা। ক্ষমা করো বৌমা, ভুল বলে ফেলেছি। তুমি তো অনেক ভালো মেয়ে, তুমি কেন কিপটে হতে যাবে? এখন চলো মা, বাড়িতে চলো। যে শাকগুলো তুমি তুলেছো সেই শাকগুলো দিয়ে আমাদের দুদিনের খাবার হয়ে যাবে, আর তুলতে হবে না। আপনারা যান মা, আমি একটু পরে যাব, আমাকে আর একটা জায়গায় যেতে হবে। আমি সেইখানে কিছু শাক দেখেছি, এগুলো দিয়ে 2 দিন চালিয়ে নেব, তারপর আবার তো ওখানে আসতে হবে নাকি? সংসার চালানো এত সোজা নয় মা। আমাকে সকালে একবার চিন্তা করতে হয়, রাতে একবার চিন্তা করতে হয়। বিনুর মা, ও বিনুর মা, ঘরে আছো নাকি? আমার যে পাওনা একটা টাকা রয়েছে সেটা তাড়াতাড়ি দাও। তুমি সেই 10 দিন ধরে আমাকে ঘুরাচ্ছ, আমার টাকাটা তাড়াতাড়ি দাও বলছি। বিনুর মা, ও বিনুর মা, ঘুমিয়ে গেছো নাকি? তাড়াতাড়ি এসো, এসে আমার টাকাটা দিয়ে যাও। কি সর্বনাশে কথাবার্তা গো! তুমি এই রাত্রির বেলায় কেন এসেছো বলো তো? এখন জানো তুমি কয়টা বাজে? রাত্রি 12টার সময় এসেছো ধারের 1 টাকা নিতে। তোমাকে তো আমি সেদিনই বলেছি ধারের 1 টাকা ভাঙতি কেউ দেয় না, দেয় না। তুমি কি আমার কথা শুনতে পাওনি? ও, 1 টাকা কি টাকা না? টাকা কি গাছে ধরে? বাবারে বাবা, রাত্রির বেলায় তুমি কি আমার সাথে ঝগড়া করতে এসেছো? তোমার ওই 1 টাকা আমি কাল যেভাবেই হোক তোমাকে দিয়ে আসবো, বুঝেছো তুমি? আর তোমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? রাতে এসেছো টাকা নিতে? দিনের বেলায় কি হয় আসতে? এখন মানুষের ঘুমের সময়, মাঝরাতে কি কেউ আসে টাকা নিতে? একদম মুখ সামলে কথা বলো। তোমার মতো আমি সারাদিন পায়ের উপর পা তুলে খাই না, আমি সারাদিন অনেক কাজ করি। আর কোনো কাল হবে না বাপু, আমার টাকা আমি এক্ষুনি চাই। যদি তুমি আমার টাকা না দাও
তাহলে কিন্তু আমি পাড়ার লোকজন সব জড়ো করব।
আমার কাছে এখন টাকা না থাকলে আমি কোথা থেকে দেব?
আমি তোমাকে কথা দিচ্ছি, কালকে একদম ভোরে উঠে আমি তোমার টাকাটা দিয়ে আসবো। আচ্ছা, কথাটা মনে থাকে জানো।
গিন্নি, দেখো কি এনেছি তোমার জন্য। বাজারে নতুন ইলিশ মাছ উঠেছে, সেখান থেকে একটা নিয়ে এলাম। এটা আজকে ভালো মতো সর্ষে দিয়ে রান্না করো তো, বেশ মজা করে খাবো। কি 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 হলো গিন্নি, তুমি এইভাবে তাকিয়ে আছো যে, কথা বলছো না কেন?
কি, তুমি এত বড় ইলিশ মাছ কিনে এনেছো, এটার দাম কত নিয়েছে?
বেশি নয় গিন্নি, মাত্র 500 টাকা।
500 টাকা? আমি শেষ হয়ে গেলাম গো। তুমি কি ঝাঁটা পেটার কথাটা ভুলে গিয়েছিলে? এক্ষুনি যাও, মাছটা ফেরত দিয়ে টাকাটা নিয়ে আসো, না হলে কিন্তু তোমাকে আজ আমি শেষ করে ফেলবো।
এই রে, কেলো করেছে, কেন যে সত্যি কথাটা বলতে গেলাম। গতবার মাছ এনেছিলাম দেখে আমাকে কি মারটাই না মেরেছিল। আবেগে বশবর্তী হয়ে কেন যে মাছটা কিনতে গেলাম। এভাবেই হোক কিছু একটা বলি। গিন্নি, এই মাছটা তো আমি কিনে আনিনি।
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ মাছটা তুমি কিনে আনোনি? তাহলে কি তোমাকে ভূতে কিনে দিয়েছে?
ওই যে আমার জেলে বন্ধু হারান আছে না, ওই মাছটা এমনি দিয়েছে, বলল পরিবার নিয়ে খাও গিয়ে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়েছে। সেটা তো তুমি আমাকে আগে বলবে নাকি? আমি তো আবার তোমাকে কত বকাঝকা করলাম। হারানকে তুমি বলে দিও তোমার বৌদি তোমাকে ধন্যবাদ জানিয়েছে। দাও দাও, মাছটা আমার হাতে দাও। আজকে খুব ভালো মতো ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। মানুষের দেয়া কিছু খেলেই ভালো লাগে, নিজের জিনিস খরচ করতে একদমই আমার ভালো লাগে না।
হ্যাঁ গিন্নি, আজকে পেট পুড়ে আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। অদ্য বাঁচা বেঁচে গেলাম বাবা গো, না হলে একটা মারও মাটিতে পড়তো না।
বৌমা, কি রান্না করছো? এত সুন্দর সুস্বাদু গন্ধ বের হচ্ছে, কি যে বলবো তোমায়। আর বলবেন না মা, আপনার ছেলের বন্ধু একটা ইলিশ মাছ দিয়েছিল, তাই সেই মাছটাই রান্না করছিলাম আর কি। কিন্তু খাবার তো আমি ঢেকে রান্না করছি, তবুও এত গন্ধ ছড়াচ্ছে যে। ও বৌমা, ইলিশ মাছের গন্ধটাও আমি ঠিকঠাক করে ঠাউর করতে পারছি না। কতদিন ধরে যে আমি ইলিশ মাছ খাই না তার কোনো হিসাবই নেই। বৌমা, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে ভাত খাবো, আমার জন্য মাথাটা রেখো কিন্তু মা। আচ্ছা, সে দেখা যাবে ক্ষণ। বাড়ির বাইরে থেকে সব দরজা জানলা বন্ধ করে দিন মা। পাশের বাড়ির মিনি বিড়াল এসে আমাদের খাবারটা খেয়ে ফেলতে পারে মা।
যান যান মা, এক্ষুনি দরজা জানলাগুলো বন্ধ করে দিন। আর মা, আপনার ছেলেকে গিয়ে বলুন স্নান করে তারপর খাবার খেতে আসতে। আপনিও যান মা, স্নান শেষে খাবার খেতে আসুন। ঠিক আছে বৌমা, আমার যে কি খুশি লাগছে, আজকে অনেক দিন পর ইলিশ মাছের মাথা দিয়ে ভাত খেতে পারবো। আমি এক্ষুনি গিয়ে সব জানলা দরজা বন্ধ করে দিচ্ছি, তুমি একদম কোনো চিন্তা করো না। ঠিক আছে মা, তাড়াতাড়ি যান, না হলে তো মিনি বিড়ালটা চলে আসবে। ঠিক আছে বৌমা, তুমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো কেমন? ঠিক আছে মা। আর শুনুন মা, স্নান করতে গিয়ে কিন্তু একটুও সাবান ব্যবহার করবেন না, ওটা আগামী সপ্তাহে আমরা ব্যবহার করব। আপনি আর আপনার ছেলে এখন সাবান ছাড়াই স্নান করুন। বৌমা, আমি তোমাকে কি বলেছিলাম তোমার মনে নেই? কি বলেছিলেন মা? আমার তো মনে নেই। বলেছিলাম যে মাছের মাথা দিয়ে ভাত খাবো, কিন্তু বৌমা এখানে তো দেখা যাচ্ছে শুধু একটা মাত্রই মাছের টুকরো, আর বাকি মাছটা কোথায় গেল বৌমা? আমরা তো মাত্র তিনজন, একটা মাছের টুকরো দিয়ে কি হবে মা? কেন হবে না মা? একটা মাছের টুকরো দিয়ে কি তিনটে ভাগ করা যায় না? একটা মাছের টুকরোই আমি শুধু রান্না করেছি, আর বাকি মাছগুলো আমি তুলে রেখেছি, ওগুলো আমরা পরে খাবো। এসব কি কথা বলছো তুমি বৌমা? এই মাছের টুকরোটা এতটাই ছোট যে আমি যদি নাক দিয়ে নিঃশ্বাস নিই সেই নাকের মধ্যেই ঢুকে যাবে। মাছের সুঘ্রাণ পাচ্ছেন আপনারা, তবুও কি হচ্ছে না? মাছ খেতে হবে কেন আপনাদেরকে? সংসারে ভালো মতন থাকতে হলে একটু হিসেবি হতে হয়, বুঝেছেন? আপনাদের মতো বেহিসাবি মানুষরাই সংসার ধ্বংস হওয়ার কারণ হয়ে থাকে। আপনারা যদি এই মাছটা তিন টুকরো করে না খেতে চান তাহলে আমি উঠিয়ে রাখছি। এটা আমি বাজারে গিয়ে বিক্রি করলে অনায়াসে 20-25 টাকা পেয়ে যাব। কি হলো, আপনারা দুজন কথা বলছেন না যে? আপনাদের কথা কি বন্ধ হয়ে গেল নাকি? নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। কতদিন ধরে যে মাছের স্বাদ পাই না তাকে জানে। নাও মাছের টুকরোটাকে তিন ভাগ করে আমাকে দাও। এই তো এতক্ষণে বুঝেছেন তাহলে কথাটা। ঠিক আছে, তাহলে আমি মাছটা বিক্রি করব না। এক টুকরো মাছ রান্না করেছি আর বাকি এক টুকরো মাছ রেখে দিয়েছি, আর বাকি মাছটা আমি বাজারে গিয়ে বিক্রি করব। আর ওই টাকা দিয়ে আমি শাকের বীজ কিনে নিয়ে আসবো। এই শাকের বীজগুলো আমাদের বাড়ির পাশের জমিতে লাগিয়ে দেব। সেখানে যে শাক হবে সেই শাক আমরা প্রত্যেক দিনই খাবো। নাই মা, হ্যাঁ, সংসার চালানো এত সোজা নয়, বুঝেছেন?